আরে শান ফুপি শোন, অনেক কেস স্টাডি করলাম, অনেক রিসার্চ করলাম, তারপর কি চিন্তা করলাম জানাস? তরে একটা বুড়া বেড়ার লাগে বিয়া দিমু।
কি
ওই যে কি কয় যে নিয়ে রে, সুগার আব্বা।
সুগার আব্বা মানে সুগার ড্যাডি? ফুপ্পি আমার চিন্তা করে ঘৃণা লাগতেছে, বমি আসতেছে।
এই ঢং করিস না, তুই জানাস বুড়া বেটারা বুড়ে কত আদর করে, কত যত্ন করে।
ফুপ্পি প্লিজ এসব ফালতু কথা তুমি একদম আমাকে বলবা না।
চুপ কর, তুই জানাস এই বুড়া বেটাদের গাড়ি থাকে, বাড়ি থাকে, এত এত টাকা থাকে।
কি উল্টাপাল্টা কথা বলতেছো?
এটা দামি গাড়িতে আমরা বেড়াইতে যাবো। এই যে সামনে ঈদ আইতাছে, দামি দামি জামা, ব্র্যান্ডেড জামা, জুতা, ব্যাগ, কত কিছু কিনা দিত। এই ব্র্যান্ডের দামি দামি জামা যখন পিনবি আর ব্র্যান্ডের কসমেটিক্স যখন মুখে মাইখা রাস্তা দিয়ে হাইটা যাবি, তখন দেখবি আম্বানির বউ তোরে দেখা জেলাস করবা।
ফুপ্পি তোমার এসব কথা না আমার এখন ভালোই লাগতেছে।
ওয়াও!
আরো ভালো,
এই ফকিরা জীবন থেকে এখন একমাত্র তুমি মুক্তি দিতে পারো ফুপ্পি।
হ্যাঁ।
আমি অনেক চিন্তা করে দেখলাম বড় লোক হওয়ার আর এই একটা উপায় আছে রে।